কিরে তুই দাঁড়াই গেলি গিয়া? বাচ্চা যা গোসল করে ভাত খাবি।
না, এ ভাই যেতাম না, আমি ভাত খাইতাম না।
ভাত খেতে না, ভাত খেতে লাগিল নাই।
জানেন না কিল্লায় আর ব্যাগ বন্ধুরা মোবাইল চালায়, আমি কবে তো কইতাছি আমার একটা মোবাইল কিনাই তো, এতে মোবাইল কিনা দেয় না। মোবাইল কিনা না দিলে আমি ভাত খাইতাম না।
এরে গোলাম, তুই বেশি মারামারি করছিস। যখন বাইর যা, বাইর যা, গোসল করে ভাত খা। আমার তো টিয়া হইলে আমি তোর এমনি মোবাইল কিনে দেবো।
আমি তো টিয়া কবে হইব? আয় এত কিছু বুঝি না, লাগলে কিস্তি উঠিয়া মোবাইল কিনা দেন, নাইলে আয় ঘরে সবকিছু ভাঙ গেলাম। আমার মোবাইল লাগবই।
যা যা বাইর যা, বাইর যা ভাত খা। আচ্ছা বিয়ালে তোর মোবাইল কিনে দেবো।
মোবাইল কিনা দিলে হইতো না, আর কিন্তু আইফোন লাগবো।
তোর আইফোন কিনে দিব, আইফোন কিনে দেবো কইতে আর তুই এত টিয়া আছে নি?
এত কিছু বুঝি না, লাগলে আন্নে আন্নের কিডনি বেছেন। আজ যা দিনের ভিতরে আর আইফোন লাগবো।
তোর হলে আর হারি না, তোর জ্বালায় জীবনটা আমার শেষ। এ ভাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি ভাই কি লাইছেন?
আরে ভাই কোয়েন না, এই গোলাম আইছে দুদিন ধরে ভাত খায় না, হেরা মোবাইল কিনে দেন, একটা মোবাইল দেখান।
ভাই আইফোন দেখেন, আইফোন এমবেসে লাভ নাই, আইফোনে দেন লাগবো, নাহলে কিন্তু আমি যাবো গে।
ভাই দেন দেন আইফোনে দেন, আইফোন দিয়ে মাটি দিবাচ্ছ।
ভাই দেখেন,
ভাই এটা আর পছন্দ হইছে।
ভাই এটা কত?
কোনো মূলামূলি নাই ভাই, একদম 60,000।
ও মা মা গো, এই মোবাইল 60,000 টাকা।
আইফোন এমনই দাম, আপনি টিয়া দেন, আমি অ্যাড হইলুম।
আচ্ছা ভাই ঠিক আছে, তাহলে এটা দেন।
ভাই ধরেন।
ভাই মোবাইল কিনছেন?
হ ভাই।
কি মোবাইল?
ভাই আইফোন।
মডেল কি? মার্কেট প্রাইস কত?
ভাই মডেল হলো 14 আর মার্কেট প্রাইস 1 লাখ।
দেন ভাই 57,000 দেন।
ও মা, কি এর 57,000?
এই মিয়া জানেন না মোবাইল কিনলে সরকারের 57% ভ্যাট দিতে হইব? 1 লাখে কত? 57,000, 57,000 দেন।
ও মোবাইল কিন্তু 60,000 টাকা দেয়, তোর 57,000 দিতাম।
ও মামনে সরকারি ভ্যাট দিবেন না?
ই আঙ্গুর দিয়ে আন্ডা মোবাইল কিনছি, আন্ডা এতে ব্যাট দিতাম, আন্ডা কোনো ব্যাটম্যাট দিতাম না।
এই মিয়া ভ্যাট না দিতে হলে মোবাইল লয়ে দেবো আমি।
ওমা ভাই এতে কি কইতে বলে আর মোবাইল লয়ে দেবো, একে মোবাইল পারি মাতাম তো হারিয়ে।
এই বেটা ফাজলামি করস, আমি সরকারি কর্মকর্তা, এখন একদম পুলিশ এনে দৌড়ে ধরে লয়ে যাবো।
ই মামুর আবদার, আঙুরে দামটা মোবাইল কিনছি, সেই দুটিয়া দিতাম না, দেখি পুলিশকে ধরে লেজে ব্যাঙ্গর।
এই বেটা চুপ, আবার কথা কস, ভ্যাট দে।
এ ভাই আমি মোবাইল আনা দেন, আমি মোবাইল কিনতেন না, আঙুরে আঙুরে দিয়ে দেন।
এই মিয়া কিনা দিন আবার হিরত নাই, রাখেন আপনার মোবাইল আপনি।
ভাই যেটা দিয়ে আন্ডা কিনছি আন্না হাতে 2000 টাকা কম দেন, নেন ভাই।
কি ভাই মোবাইল দিয়ে হিরো দিয়া দেন।
কি তো দেশ থেকে 57,000 খুঁজে না দিলে বলে আবার পুলিশ লইব।
ও মা আপনি মোবাইল কিনবেন সরকারি ভ্যাট দিবেন না, পুলিশ আনবো না কি আনবো?
হ্যাঁ এলাকা 60,000 টাকা মোবাইল কিন না, আমি 57,000 টাকা ব্যাট দিম। কই ভাই নেন।
2000 টাকার বুঝি না, আপনি যদি মোবাইলটা হিরো দিতেন স্যার 30,000 টাকা পাবেন।
ওমা, খারের ভিতরে 30,000 টাকা দাও।
হ দিলে দেন, না দিলে নাই।
আচ্ছা দেন দেন, কির মনে 30,000 টাকা দেন।
আচ্ছা ভাই ঠিক আছে।
এ ভাই আপনি মোবাইল কিনছেন?
হ।
দেন 57,000 দেন।
ওমা কি 57,000 টাকা? আমার মোবাইল আমি বেড়াতে হিরত লইছি।
এই আপনি আমার সামনে মোবাইলটা কিনছেন না তো সরকারি ভ্যাট দিবেন না, 57,000 দেন।
ওমা 30,000 টাকা মোবাইল কিনে হেতে 57,000 টাকা ব্যাট দিতাম, তাও আর আমার মোবাইল আমি কিনছি।
এই মিয়া মোবাইলটা আমার সামনে বেচা কিনা হয়েছে না, এটা চালাইতে হলে 57,000 টাকা ভ্যাট দিতে হইব সরকারি ভ্যাট, আর না দিতে হলে এটা আমি অফিসে লয়ে গেলাম, অফিসের থেকে নিয়ে আইও।